এই আমাদের বক্তব্যগুলিকে কাউন্টার করার চেষ্টা করছেন, এগুলি ঠিক না, অসত্য। আরে আপনি মশাই চাঁদকে সূর্য, সূর্যকে চাঁদ বলে বলে বেড়াচ্ছেন, এখন যখন ধরিয়ে দেওয়া হচ্ছে এটা চাঁদ, এটা সূর্য, তখন বলছেন যে এগুলি সমস্ত অসত্য কথা। বললেই মানুষ গ্রহণ করবে নাকি?
এই কমিউনিস্ট আর কংগ্রেস এরাই ছিল। আদিত্য মল্ল বর্মন যেই সমাজ থেকে আসেন, যে অন্তিম সমাজ থেকে আসেন, যে মাছুয়ারা সমাজ থেকে আসেন, যে এসসি সমাজ থেকে আসেন, সেই সমাজের সবচাইতে শিক্ষিত ব্যক্তি এই দেশের মধ্যে আজ পর্যন্ত ডক্টর বাবা সাহেব আম্বেদকর। কমিউনিস্টের লোকেরা বলতে পারবে না সংবিধানে কতটা পাতা আছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে উনি জীবিত থাকতে কংগ্রেস আর কমিউনিস্টের মিলিত সরকার লগভগ ষাট বছর ভারতবর্ষে রাজ করেছে, কিন্তু বাবা সাহেব আম্বেদকর এসসি, তার জন্য বাবা সাহেবকে ভারত রত্ন দেয়নি। বাবা সাহেবকে ভারত রত্ন উপাধি দিয়েছে যখন ভিপি সিং এর সরকার ভারতীয় জনতা পার্টির দ্বারা সমর্পিত ছিল, তখন বাবা সাহেব আম্বেদকরকে ভারত রত্ন উপাধি দেওয়া হয়েছে। এসসি সমাজের সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি, তাকে ভারত রত্ন পদ ভূষিত করা হয়েছে। বাকি তার আগে জীবিত থাকতে ইন্দিরা গান্ধী নিজেকে নিজে ভারত রত্ন ঘোষণা করে দেয়, রাজীব গান্ধী ভারত রত্ন, জওহরলাল নেহরু ভারত রত্ন। কিন্তু যে ভারতবর্ষের সংবিধান লিখেছেন তাকে ভারত রত্ন দেওয়া যাবে না, তার জন্য ক্योंकि উনি এসসি সমাজ থেকে আসে, নিচু জাতি, মাছ ধরে, ওনাকে ছোঁয়া যাবে না। এই কংগ্রেস আর কমিউনিস্ট দল বাবা সাহেব আম্বেদকরকে লোকসভায় না ঢোকার জন্য, হারানোর জন্য যা যা করার তা তা রাজনৈতিকভাবে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু করেছে। এমনকি জওহরলাল নেহরু যখন প্রাইম মিনিস্টার, তখন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে চেয়ারম্যান, মেয়র ছিলেন ওনার মতো, উনি জওহরলাল নেহরুকে লেটার লিখেছেন, পত্র লিখেছেন যে মুম্বাই সিটিতে এমন জায়গাতে একটা মেয়রের আমাদের যে ফান্ড আছে, সরকারি ফান্ড থেকে বাবা সাহেবের একটা মূর্তি নির্মাণ করতে চাই। জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী লিখে পাঠিয়ে দিয়েছেন যে সরকারি টাকায় কোনো প্রাইভেট ব্যক্তির মূর্তি লাগানো যাবে না। এই তো কংগ্রেস আর সিপিএম এর এসসি সমাজ আর আর বাবা সাহেব আম্বেদকর প্রতি ভাবনা।
এই সেই কমিউনিস্টের ভাবনা, এরা ইউপি গভর্নমেন্টকে দশ বছর সাপোর্ট দিয়ে রেখেছিল। আদিত্য মল্ল বর্মনের নাম রাজনৈতিকভাবে ব্যবহার করতেন, ওনাকে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন, উনি কমিউনিস্টের কবি। আদিত্য মল্ল বর্মন কোন কমিউনিস্ট আর কংগ্রেস আর বিজেপি মে বাধা যায় না, উনি সমাজের কবি। উনি ওই সমাজের মধ্যে কষ্ট করে এই কম বয়সের মধ্যে সেই সমাজ এবং ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন ওনার কলমের মাধ্যমে। কমিউনিস্টকে কে বুঝাবে? কলম তো আর কমিউনিস্ট বোঝে না। কমিউনিস্ট তো সমস্ত শক্তির উৎস বন্দুকের নালীর মধ্যে, সেটা মাও সেতুং বলে, এটাই তারা মানে। গান্ধী কোথায় মানে? সর্দার বল্লভভাই প্যাটেল কমিউনিস্ট কই মানে? নেতাজি সুভাষচন্দ্র বোসকে কংগ্রেস কমিউনিস্ট কোথায় মানে? রবীন্দ্রনাথ টেগোরকে কমিউনিস্ট কোথায় মানে? এসব বুঝে না কবি।
আপনার আমাদের সংবিধানের পঁচাত্তরতম বার্ষিকী, আগে তো এটার বুকে পিঠে ছুরি চালাবার চেষ্টা করছে, এখন তার পঁচাত্তরতম বার্ষিকীর নাম করে আলোচনা শুরু হলো। রাজ্যসভায় গিয়ে অমিত শাহ এই সংবিধানের যে মূল স্রষ্টা, যে মূল কমিটি, তার যিনি সভাপতি ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যেহেতু অন্যরা আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে তার নাম রেফার করে এই সংবিধানের মধ্যে মূল মূল বিষয়গুলো উল্লেখ করে বারবারই বলছে, এগুলিকে তোমরা স্কাটল করার চেষ্টা করছো, ধ্বংস করার চেষ্টা করছো, সংবিধানটাকে অন্তঃশ্বাসশূন্য করে দেওয়ার চেষ্টা করছো, একদলীয় স্বৈর শাসনের দিকে যাচ্ছ, পার্লামেন্টারি সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছো। ক্ষেপে লাল হয়ে সেখানে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কুৎসিত ভাবনা নিয়ে সেখানে মানে মুখ ভেঙচে পার্লামেন্টের মধ্যে কথা বলার চেষ্টা করলেন।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
আসলটা কি? তারা তো সংবিধানের বিরুদ্ধে। আরএসএস তো স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের পদলেহন করেছে, স্বাধীনতা সংগ্রামের পেছনে ছুরি মেরেছে। এরা বরং বুঝাবার চেষ্টা করছে ব্রিটিশ আসাতে ভারতবর্ষের উন্নতি হয়েছে। এরকম কিছু কিছু কথা তো রবীন্দ্রনাথ ঠাকুরও বলতেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তো স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেনি। বিদেশি কাপড় জামা এগুলি যখন পোড়াচ্ছে তখন বলছে এটা ওদের ঠিক হচ্ছে না, বরং লড়াই করো, প্রতিযোগিতা করো, তারা যদি এতটা অ্যাডভান্স হয় আমরা কোনো পারছি না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেননি, ব্রিটিশ সাম্রাজ্যবাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলেননি। আরএসএস তা না।
এরা সরাসরিভাবে এদের পক্ষে দাঁড়িয়ে পা চেটেছে। তারপরেও যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হলো সংবিধান তৈরি করার জন্য, দুশো ষাট সত্তর জনের মধ্যে এদেরও প্রতিনিধি ছিল। এদের মূল কি ভাবনা, কিরকম সংবিধান হবে? বলছে এটা কি সংবিধান, এই তো নকল, কাট অ্যান্ড পেস্ট। কিন্তু লক্ষ্যটা কি, আসল রাজনৈতিক লক্ষ্যটা কি সেটা বুঝতে হবে। শুধু বিপদগামী করে না, অ্যাটেনশন ডাইভার্ট করে না, তার মধ্যে যে তার মৌলিক রাজনৈতিক উদ্দেশ্য, শ্রেণী দৃষ্টিভঙ্গি, এক দল, এক দেশ, এক নেতা, এক ভাষা, এক কৃষ্টি, এক সংস্কৃতি, এটাকে আমরা বলছি নয়া ফেসিবাদ। কেমন না? এই সংবিধানে কিন্তু আমরা সন্তুষ্ট না। আম্বেদকর তৈরি করে দিয়ে গেল, এই সংবিধান যেভাবে তৈরি হয়েছে তার সব বিষয়ের সঙ্গে যে আমরা একমত, এতেই আমরা সন্তুষ্ট, এটা কিন্তু ঘটনা না। কারণ স্বাধীনতা সংগ্রামে তো লক্ষ্য ছিল অন্যরকম, শ্রেণীহীন, শোষণমুক্ত, সুন্দর, স্বাস্থ্যকর একটা ব্যবস্থা হবে। এটা করতে গেলে সংবিধানে যে যে বিষয়গুলি থাকা দরকার, ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হলো, লাগু হলো, তাতে সব বিষয় ছিল ঘটনা তা না। আম্বেদকরই বক্তৃতা করতে গিয়ে বলেছেন, অর্থনৈতিক স্বাধীনতা না আসলে রাজনৈতিক স্বাধীনতা নিরর্থক, অর্থহীন। তাকেও এটা করতে হয়েছে বহু লড়াই করে, এটা ভুলে গেলে চলবে না। আম্বেদকর কমিউনিস্ট ছিলেন না, বরং কংগ্রেস দলের মন্ত্রিসভারই সদস্য ছিলেন। হিন্দু কোড তৈরি করার চেষ্টা করেছিলেন, নারী পুরুষের অধিকার তার মধ্যে সামঞ্জস্য আনার জন্য জওহরলাল নেহরুকে রাজি করিয়েছিলেন। তিনি এবং জওহরলাল নেহরু মিলে যখন হিন্দু কোডের ড্রাফট নিয়ে আসলেন, কংগ্রেস দলের উচ্চস্তরের নেতৃত্ব আগুন জ্বলে গেল, কি হচ্ছে এটা? জওহরলালের উপর চাপ, জওহরলাল দেখে তার প্রধানমন্ত্রীত্বই চলে যাবে, এরকম জায়গায় পেছিয়ে গেলেন। ডক্টর আম্বেদকর দেখলেন আমি একলা হয়ে গেছি, ক্ষুব্ধ হয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। আপনারা জানেন, যারা খবর রাখেন, হিন্দু ধর্মেরই তো লোক ছিলেন তিনি। তিনি তো বলছিলেন অসাম্য এখানে সবচেয়ে বেশি, পাঁচ লক্ষের বেশি তফসিলি অংশের মানুষকে নিয়ে তিনি তো বুদ্ধ ধর্মের সাথে যুক্ত হলেন। এগুলি কে জানে না? তারপরেও তিনি কিন্তু হিন্দু ধর্মের বিরুদ্ধে বিষোদগার করেছেন, ঘটনা তা না, তার অন্যায়, ব্যভিচার, অসামঞ্জস্য, এগুলো নিয়ে তিনি মতাদর্শের লড়াই সংগঠিত করার চেষ্টা করেছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে যা আছে এটাকে ভেঙে চুরে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে। আমরা বলছি এটাকে রক্ষা করো, অন্তত এটাকে রক্ষা করো। যদি আমাদের ধারণা হয় এতে যা আছে এই সব কিছু আমাদের সব সমস্যার সমাধান, এটা কিন্তু ঠিক হবে না। নির্দেশাত্মক নীতির মধ্যে মানুষের জীবনের মূল সমস্যাগুলি সমাধানের জন্য বিষয় কিছু কিছু অন্তর্ভুক্ত করে বলেছে, এগুলি দৃষ্টিভঙ্গি, বাধ্যতামূলক না। তাহলে কি অর্থ হলো?
তাহলে কি অর্থ হলো? যারা সংবিধান নাড়াচাড়া করেন তারা এগুলো জানেন। এটাকে কেন আইন করলে না, বাধ্যতামূলক করলে না? ইচ্ছাকৃত। এখানে যে লড়াই করেননি ডক্টর বাবা সাহেব আম্বেদকর মনে করার কোনো কারণ নেই। সবটা তো তার ইচ্ছা মতো করা সম্ভব ছিল না, যদিও তিনি চেয়ারম্যান ছিলেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে এই এই ধাঁচাটাকে অন্তত রক্ষা করতে হবে, আর তার পেটে পিঠে ছুরি চালাতে দেওয়া যাবে না, যেমনটা আপনার আরএসএস এর নেতৃত্বে বিজেপি চালাবার চেষ্টা করছে। কাজে this part এবং আমাদের রাজ্যের যে পরিস্থিতি, আমাদের বক্তব্যগুলিকে কাউন্টার করার চেষ্টা করছেন, এগুলি ঠিক না, অসত্য। আরে আপনি মশাই চাঁদকে সূর্য, সূর্যকে চাঁদ বলে বলে বেড়াচ্ছেন, এখন যখন ধরিয়ে দেওয়া হচ্ছে এটা চাঁদ, এটা সূর্য, তখন বলছেন যে এগুলি সমস্ত অসত্য কথা। বললেই মানুষ গ্রহণ করবে নাকি?